নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি, আপনার খারাপও ঘটে আপনার ভালোর জন্যই, এই কথাটা সত্যি কি না তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, একটা প্রশ্ন দিয়েই শুরু করি, ঈশ্বর কি কখনো আমাদের খারাপ চান? এ প্রশ্নটি আমাদের মনে প্রায়ই আসে, বিশেষ করে যখন জীবনে কোনো বড় আঘাত আসে। আমাদের মনে হয় ঈশ্বর হয়তো আমাদের প্রতি বিরূপ, কিন্তু কৃষ্ণের শিক্ষা অনুসারে ঈশ্বর কখনো কোনো জীবের খারাপ চান না। তিনি সবসময় আমাদের ভালো চান, যদিও আমাদের সীমিত দৃষ্টিতে তা সবসময় বোঝা সম্ভব হয় না। আমরা আমাদের জীবনকে একটি সংকীর্ণ রাস্তা দিয়ে দেখি। আমরা কেবল আমাদের চোখের সামনে যা আছে সেটাই দেখতে পাই, আমাদের বর্তমান কষ্ট, আমাদের ব্যর্থতা, আমাদের বেদনা। এই মুহূর্তে আমরা বুঝতে পারি না যে এই খারাপ ঘটনাটি ভবিষ্যতে আমাদের জন্য কি ভালো নিয়ে আসবে। কিন্তু ঈশ্বর পুরো জীবনকে এক অন্য দৃষ্টিতে দেখেন, এক উচ্চতর স্থান থেকে দেখেন। তিনি সব কিছু একবারে দেখতে পান, আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। তিনি জানেন এই মুহূর্তের কষ্টটি আসলে ভবিষ্যতের এক বড় প্রাপ্তির জন্য প্রয়োজনীয়। আমাদের মনে হতে পারে আমরা গভীর গর্তে পড়ে গেছি, কিন্তু ঈশ্বর সেই গর্তের পর যে সুন্দর পথ আছে তা দেখতে পান। আমাদের কাছে যা শেষ মনে হয়, ঈশ্বরের কাছে তা এক নতুন শুরুর প্রথম ধাপ। তাই যখন কোনো খারাপ ঘটনা ঘটে, তখন মনে রাখতে হবে এটি হয়তো এক বৃহত্তর পরিকল্পনার অংশ, যা আমাদের ভালো করার জন্যই তৈরি হয়েছে। জীবন ভালো ও মন্দ, আমাদের জীবনে চলার পথে ভালো ও মন্দ দুই আমাদের সঙ্গী। যখন ভালো কিছু ঘটে তখন আমরা আনন্দিত হই, কিন্তু যখন খারাপ কিছু হয় আমরা হতাশ হয়ে পড়ি, চিন্তায় ডুবে যাই এবং মনে করি আমাদের জীবনে সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু কৃষ্ণ তার বিভিন্ন উপদেশ ও গীতার শিক্ষার মাধ্যমে আমাদের শিখিয়েছেন যে এই ভালো মন্দ দুটোই আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। অনেক সময় আমরা কোনো খারাপ ঘটনাকে আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা মনে করি, কিন্তু সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি সেই খারাপ ঘটনাটি আমাদের জীবনে এমন কিছু পরিবর্তন এনেছিল যা আমাদের আরও শক্তিশালী করেছে, নতুন কিছু শিখতে সাহায্য করেছে। কখনো না ঈশ্বরকে দোষ দেবেন না যে আমার এটা হলো না, আমার ওটা হলো না।
কারণ কি জানেন? ঈশ্বর আপনাকে ততটাই কষ্ট দেবেন যতটা ভার আপনি বহন করতে পারবেন, আর ততটুকু ভার আপনার জীবনে চলার পথে দরকার, যাতে আপনি সুস্থ সবলভাবে এ জীবন যাপন করতে পারেন। তাই জন্য সর্বদা মনে রাখবেন, যা ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে, আর যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। সবসময় ঈশ্বরের ওপর আর নিজের ওপর বিশ্বাস রাখুন, তবেই এ জীবনে জয়ী হতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।